নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি মাঠে এসেছি, একটা চাল কুমড়ো কাটবো, চাল কুমড়ো রেসিপি করব। এই যে চাল কুমড়ো গাছ কালো কালো হয়ে গেছে,
হ্যাঁ, ভালো দেখে কাটো।
দেখো এটা
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
এটা এটা একটু ছোট না?
হুম, তলায় আছে।
ওই যে ওই নিচে, ওই
এই দিক দিয়ে যাও। হ্যাঁ, আমি তো বললাম যাও।
বাবা নিচে যেতে হবে।
হ্যাঁ, নিচে যাও। মাচা করা আছে তো, মাচার নিচে যেতে হবে।
এটা খুলেই গেছে।
হ্যাঁ, নিয়ে আসো। আর একটা নিয়ে আসো, দুটো নেবা। ভালো দেখে আর একটা আনো।
এই যে এটা কাটবো,
টাটকা চাল কুমড়ো।
মাছের মাথা দিয়ে রান্না করা হবে।
হুম, চলে আসো।
মাছের নিচে বাবারে।
সাবধানে, দুটো দুটো একসঙ্গে ধরে দেখাও।
দেখুন বন্ধুরা, দুটো চাল কুমড়া কেটে নিয়ে এসেছি মাছের তলার থেকে, একদম টাটকা। তুমি ধরে থাকো, আমি ওইদিকে যাই। কাছেটা রেখে যেতে হবে।
বন্ধ।
এখন আমি বাড়ি চলে যাব রান্না করতে। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে চাল কুমড়ো নিয়ে। কচি কচি চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা করা হবে। আমি রেডি করে রেখেছি, ধুয়ে রেখেছি একটা কাতলা মাছের মাথা। নুন হলুদ মাখাতে হবে, নুন হলুদ মাখিয়ে দিই। এবারে চাল কুমড়োটা কচি।
একদম কমে যাবে, তাই দুটোই আমি রান্না করব মাছের মাথা দিয়ে। চাল কুমড়োগুলো ভালো করে ধুয়ে এনেছি ট্যাঙ্কলে জল দিয়ে। এবারে কেটে নেব কুচি কুচি করে। সব চাল কুমড়োগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি উনুনটা জেলে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে তেল দিয়ে দিলাম। আমি এবারে মাছের মাথাটা ভেজে নেব। কড়াইতে একটু নুন দিয়ে দেবো, নাহলে ফেটে আসতে পারে। আর এই চাল কুমড়াতে আমি একটু নুন মাখাবো। কচি চাল কুমড়া তো জলটা বেরিয়ে যাবে, নাহলে অনেক জল উঠে যাবে।
তুমি কি করছো? কাদের কাদের দিছিল এই মাছ ভাজা মাজা?
ভাজা না, কান
কি করছে ঠিকাই খারাপ আছে। এখানে একটা।
ভাজা তেল আর একটু তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিলাম। তেলে দিয়ে দিলাম আমি আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে। দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কালার হওয়ার জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কষানো হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। নুন মাখিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে।
ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। হলুদটা আমি পরে দেব, এখন আমি ঢাকা দিয়ে দেব। নুন দিয়েছি, পরে টেস্ট করে লাগলে দেব। ঢাকা দিয়ে দিলাম, এটা হবে। একবার ঢাকনা খুলে দেখে নেব কীরকম হয়েছে। একদম অল্প হয়ে যাচ্ছে। এবারে আমি মাথা দুটো দিয়ে দেবো, ভেঙে দেবো, একটু তুলে রাখবো, পরে এটা বড়ি দিয়ে করবো। রিজু খায় না আমার ছেলে, তার জন্য রেখে দিচ্ছি, ওটা বড়ি দিয়ে করে দেবো পরে। হলুদ দিয়ে দেবো, নুন আর লাগবে না, এই নুনেই হয়ে যাবে, মেখে রেখেছিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে চাল কুমড়োর তরকারিটা। এর মধ্যে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো ছড়িয়ে। এই ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ দিয়ে আমি ভেজে রেখেছিলাম, সেই গুঁড়ো দিয়ে দিলাম। মাছের মুড়োগুলো আমি ভেঙে দিয়েছি, তাতে খেতে অনেকটা টেস্টি হবে। এবার আমি নামিয়ে ফেলবো। যে চাল কুমড়োটা নামিয়ে রেখেছিলাম সেটা আমি একটু বড়ি দিয়ে ভেজে দিলাম। আবার আপনারা যদি কেউ মাছ দিয়ে খেতে না ভালো লাগে, মাছের মাথা দিয়ে কাটা লাগে, তাহলে এরকম বড়ি দিয়েও রান্না করে খেতে পারেন। আমার হয়ে গেছে এই বড়ি দিয়ে চাল কুমড়া। আমি একটা ছোট প্লেটে কটা ভাত নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য। একটু এটাও নিই, দেখি কীরকম হয়েছে। ভাত দিয়ে খেতেই ভালো লাগে। এখানে চাল কুমড়োর খোসা ভাজা করতে দিয়েছি, ওটাও ফেলবো না, এবার খেয়ে দেখাবো কীরকম টেস্টি হয়েছে।
কুমড়ো খেতে খুব স্বাদ। বাগানে টাটকা চাল কুমড়ো দিয়ে খেতে মাছের মাথা দিয়ে হেবি সুন্দর লাগে। আপনারাও এরকম রান্না করে খাবেন আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন। টাটা।